হ্যালো আসসালামু আলাইকুম, নূর ট্রেডার্সের নতুন আরও কিছু মানিব্যাগের কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের আজকে নতুন নতুন কিছু থ্রি কোয়ার্টার এবং short wallet আপনারা পাবেন। সো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে টাকা পেমেন্ট করবেন। সো আমরা দেরি না করে থ্রি কোয়ার্টার সাইজ কিছু ওয়ালেট আপনারা দেখাবো। মাস্টার ব্রাউন কালারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, বাহির থেকে জিপার সিস্টেম দিয়েছে, এখানে টান জিপার সিস্টেম করেছে। জিপার খুলে আপনার টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই আপনারা এখানে সেফভাবে রাখতে পারবেন। দেখেন খুবই সুন্দর, একদম স্মুথ কোয়ালিটি করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই, আমি এক হাত দিয়ে খুলছি, প্রবলেম হচ্ছে, তারপর আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কারণ আপনি না দেখলে তো জিনিসটা বুঝবেনই না। খুবই সুন্দর করেছে। সো ভিতরে ভিতরে পার্ট দিয়েছে, আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে স্লট দিয়েছে দুই পাশে, এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এটা আমরা এটা বাহির থেকেও একটা কার্ড রাখার স্লট দিয়েছে। দেখেন আপনার বাহির থেকেও খুব সুন্দর একটা কার্ড রাখার স্লট দিয়েছে। কার্ড রেখে খুব সুন্দরভাবে আবার ভিতরে ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে আমরা কালার দিব হচ্ছে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 850 টাকায় পাচ্ছেন, 850 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট কালার। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনারা অরিজিনস ব্র্যান্ডিং করা, ফোল্ডিং সেলাই করা, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সফট লেদারের ভিতরে। দেখেন সফট চামড়ার মধ্যে খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে। দেখেন আপনারা ভিতর থেকে কার্ড রাখার স্লটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এই পাশে ওই পাশে তো পার্ট থাকছেই, খুবই সুন্দর, সব কিছু রেখে বাটন আটকে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট থাকছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনারা এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে রেডিশ টাইপের একটা কালার, এটার মধ্যে আরেকটা কালার থাকছে, এটা হচ্ছে আপনার কফি টাইপের একটা কালার, আপনার কফি কালার। তারপর এটার মধ্যে আরেকটা কালার থাকছে মাস্টার ব্রাউন কালার। এটা তিনটা কালার অ্যাভেলেবল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 950 টাকায় পাচ্ছেন। সো আলি লেদারের ভিতরে ইউজ যারা কার্ড রাখতে চান, কার্ড এবং ওয়ালেট হিসাবে ইউজ করতে চান, তাদের জন্য হচ্ছে এটা। দেখেন সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে এ পাশে এ পাশে, এবং এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এ পাশে দিয়েছে। ইভেন এদিকে টাকা এদিকে টাকা, দুই দিকে টাকা রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল, সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দিব হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে দেখেন, সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর।
অনেকে চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারিনি। বাহির থেকে আপনার দেখেন, বাহির থেকে বিশাল বড় একটা পকেট দিয়েছে, কয়েন, চাবি এবং কাগজপত্র, টাকা পয়সাও আপনারা এখানে রাখতে পারবেন স্বাচ্ছন্দ্যভাবে। খুবই সুন্দর করেছে। দেখেন লুপ সিস্টেম দিয়েছে আপনারা এখানে, কার্ড রাখার স্লট দিয়েছে, সামনে একটা লুপ সিস্টেম দিয়েছে। লুপটা খোলার পর আপনার ভিতরের দিকে দেখেন, ভিতরের ডিজাইনটা দেখেন, ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর। এই পাশে এই পাশে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার উপর থেকে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার, এবং ভিতরে একটা জিপার সিস্টেম সিগারেট পকেট দিয়েছে, যেখানে কাগজপত্র টাকা পয়সা খুব সুন্দরভাবে সিক্রেটভাবে রাখতে পারবেন। সো তারপর হচ্ছে এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা থাকছে চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে 750 টাকায়, এটা আমরা দেবো হচ্ছে 700 টাকায়, ডিসকাউন্ট প্রাইস দিব 700 টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনারা। দেখেন আপনার অরিজিনসের ভিতরে বাহির থেকে জিপার সিস্টেম দিয়েছে, বাইরে থেকে জিপার সিস্টেম দিয়েছে। আপনার জিপার খুলে এখানে টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। দেন হচ্ছে বাটন সিস্টেম, আপনারা দেখেন 3/4 সাইজের ভিতরে বাটন সিস্টেম, বাটন খোলার পর কার্ড রাখার স্লট দিয়েছে এই পাশে এই পাশে, এবং মাঝখানে একটা জিপার সিস্টেম পকেট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট তো উপরে দুইটা দিয়েছি, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 1000 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন হচ্ছে চকলেট এবং master brown colour, master brown colour এবং চকলেট কালার। এটা দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, মাস্টার ব্রাউন এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে ব্ল্যাক কালারও থাকতে পারে এটার, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার ওইটা একই ডিজাইন থাকছে, একই রকম ভিতরে পার্ট থাকছে, সবই একই রকম। এটা হচ্ছে উপরে একটা ডিজাইন জিপার দিয়েছে, ডিজাইন না, এটার জিপার খুলে আপনি ভিতরে টাকা পয়সা কাগজপত্র এপার ওপার ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আমি তারপর এটা খুলে দেখাই দিছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 1050 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে আপনারা ব্ল্যাক পাচ্ছেন, চকলেট কালার পাচ্ছেন এবং হচ্ছে মাস্টার ব্রাউন কালার পাচ্ছেন, মাস্টার ব্রাউন কালার পাচ্ছেন। তিনটা কালার অ্যাভেলেবেল, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে বগিসের ভিতরে এই ওয়ালেটটা অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা একটা খুলে দেখা দিচ্ছি ভিতরের পার্টটা, দেখেন আমি মাস্টার ব্রাউনটাই খুলছি, এটা টান জিপার দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ভিতরে পাটটা খুলে দেখাই দিচ্ছি, এক হাত দিয়ে খুলছি, অনেক প্রবলেম হচ্ছে, তারপরও আপনাদেরকে দেখাইতে হবে প্রবলেম হলেও। ভিতরে দেখেন আপনার কয়েন রাখার জন্য একটা স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট এই পাশে এপাশ দিয়েছে, টাকা রাখার জন্য পার্ট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এবং বাহির থেকে বাটন সিস্টেম দিয়েছে, বাটন খোলার পরে আপনার ভিতর দিকে কার্ড রাখার স্লট দিয়েছে। দেখেন ভিতর দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এপাশে এপাশে, খুবই সুন্দর করেছে। কার্ড এবং আপনার প্রিয়জনের ছবি এখানে রেখে সিক্রেটভাবে লক করে রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে। 550 টাকায় পাচ্ছেন তিনটা কালার, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, এটা হচ্ছে আপনার কফি কালার, আরেকটা থাকছে আপনার ব্ল্যাক কালার। তিনটা কালার পাচ্ছেন 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো অরিজিনসের ভিতরে মিনি কার্ড হোল্ডার যারা চেয়ে থাকেন, মিনি কার্ড হোল্ডার অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, চলে আসছে আবারও। দেখেন আপনার অনেক কার্ড রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো অনেক কার্ড রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 400 টাকা। গ্রিন কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো মিনি ওয়ালেট যারা চান অরিজিনসের ভিতরে দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার ভিতরে কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর করে দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার। সো মিনি ওয়ালেটের ভিতরে দেখেন আপনার অরিজিনসের আরও একটা আপনার প্রোডাক্ট চলে আসছে, কয়েন পকেট সহ। আপনার কয়েন পকেট সহ কয়েন চাবি খুব স্বাচ্ছন্দ্যভাবে আপনারা রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে, দেখেন কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে 550 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। খাড়া পাট, এটার মধ্যে খাড়া পাট যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন কয়েন চাবির স্লট সহ টাকা রাখার পার্ট সহ একটা কালার অ্যাভেলেবেল 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ স্টক সীমিত। থ্রি পার্টের মধ্যে যারা চেয়ে থাকেন অরিজিনসের ভিতরে ছোট, একদম ছোট থাকবে, কিন্তু খোলার পরে তিনটা পার্ট হবে, আপনার পুশিং বাটন সিস্টেম সহ। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ভিতরের পার্টটা খুবই সুন্দর করেছে, দেখেন খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খোলার পরে অনেক বড় হবে আপনার তিন পার্টের ভিতরে। অনেকেই চেয়েছেন অরিজিনসের এই প্রোডাক্টটা, স্টক না থাকার কারণে দিতে পারিনি। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। দুইটা তিনটা কালার থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা থাকছে চকলেট কালার, আর একটা পাচ্ছেন আপনারা গ্রিন কালারের ভিতরে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্টক খুবই সীমিত। এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন সিম্পলের ভিতরে অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। সিম্পলের ভিতরে এটা আমরা দেবো হচ্ছে 550 টাকায়। তারপর হচ্ছে এমকে লেদারের ভিতরে, এমকে লেদারের ভিতরে যারা হচ্ছে এই প্রোডাক্টটা অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এইখানে আপনার স্মার্ট কার্ড রাখতে পারবেন গাড়ির। এবং এই পাশে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এই পাশে ড্রাইভিং লাইসেন্স এবং হচ্ছে আপনার মামলা, গাড়ির যারা গাড়ি চালান তাদের জন্য আসলে এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন মামলার নমুনা কপি, মামলার নমুনা কপি এখানে আপনি সুন্দরভাবে রাখতে পারবেন। খুব সুন্দরভাবে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার টোকেন, দেখেন আপনার মামলার কপিটা খুব সুন্দরভাবে রাখতে পারবেন এখানে। তারপর হচ্ছে ভিতরের দিকে আমি দেখাচ্ছি, ভিতরের দিকে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে এবং সিগারেট একটা পকেট থাকছে, যেখানে নাকি আপনার টাকা পয়সা কাগজপত্র খুব সুন্দরভাবে রাখতে পারবেন। সিগারেট চেইন একটা পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে ইউএল লেদারের ভিতরে পাতালি ওয়ালেট, যারা চেয়েছেন, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। দেখেন ইউএল লেদারের ভিতরে কয়েন পকেট সহ খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে ইউএল লেদারের ভিতরে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 650 টাকায় পাচ্ছেন দুইটা কালার, কফি কালার এবং ব্ল্যাক কালার। তারপর হচ্ছে বি লেদারের ভিতরে যারা চেয়েছেন, বি লেদারের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি এই ওয়ালেটটা দেখেন, বি লেদার দেখেন খুবই সুন্দর করেছে। দেখেন কার্ড রাখার স্লটগুলো ভিতর থেকে খুব সুন্দরভাবে দিয়েছে, ঠিক একই রকমভাবে এই পাশেও দিয়েছে। টাকা রাখার পার্ট তো আপনার থাকছে দুইটা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল, দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে ইউএল লেদারের ভিতরে খারাপ পাড়ের ওয়ালেট যারা চেয়েছেন, খারাপ পাড়ের ভিতরে কয়েন পকেট সহ, তাদের জন্য আপনার এই ওয়ালেটটা দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট, কফি কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। অরিজিন্সের ভিতরে অনেকে চেয়েছেন এই প্রোডাক্টটা, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। দেখেন আপনার টাকা রাখার পার্ট থাকছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাহির থেকে আপনারা এখানে কার্ড রাখার স্লটটা বের করে কার্ড ঢুকে রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। এটা আমরা দিব হচ্ছে 650 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 650 টাকায় গ্রিন এবং ব্ল্যাক কালার, গ্রিন এবং ব্ল্যাক কালার। বি লেদারের ভিতরে যারা চেয়েছেন গ্রিন কালারের মধ্যে দেখেন সিম্পলের ভিতরে গ্রিন কালার, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে এবং এই পাশে দিয়েছে, সেম একইভাবে এই পাশে এই পাশে দিয়েছে।
দেখেন বি লেদার ব্র্যান্ডিং করা, ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট তো আপনার উপর দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো গ্রিন কালারের ভিতরে, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকে প্রত্যেকটা প্রোডাক্টেই ডিসকাউন্ট থাকছে। অরিজিনসের ভিতরে দেখেন আপনারা এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনসের ভিতরে চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে। কার্ড রাখার স্লটগুলো আপনারা এদিক থেকে বের করতে পারবেন, ইভেন ঢুকায় রাখতে পারবেন কার্ড রেখে। দেখেন এদিকেও কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে। টাকা রাখার পার্ট তো আপনারা দুইটা থাকছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এই প্রোডাক্টটা দেখেন আপনার সেলাই দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। অরিজিনসের ভিতরে গ্রিন কালার দেখেন আপনার বাহির থেকে একটা চেইন পকেট দিয়েছে, যেখানে নাকি আপনার কাগজপত্র টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এবং এই পাশে একটা কার্ড রাখার স্লট দিয়েছে, এখানে দেখেন আপনার কার্ড রেখে খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে রেখে আপনি ঢুকায় রাখতে পারবেন। ইভেন ভিতরের দিকে তো কার্ড রাখার স্লট আছে, এ পাশে এ পাশে স্লট তো আছে, এবং টাকা রাখার পার্ট থাকছে আপনার দুইটা। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকায়। দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল, চকলেট এবং গ্রিন কালার, গ্রিন এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ব্রাউন কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর করেছে, ভিতরে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব 650 টাকায়। মাস্টার ব্রাউন কালার এবং হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, আর এটা থাকছে আপনার চকলেট কালার। তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে, 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আপনার এই যে একটা প্রোডাক্ট আছে, আমরা একদম নতুন প্রোডাক্ট, অনেকেই মানে অনেকের চাহিদাহীন একটা প্রোডাক্ট আপনার একদম নতুন চলে আসছে, খুবই সুন্দর। এটা আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট। দেখেন একদম হার্ড চামড়া দিয়ে তৈরি, অনেকে হার্ড চামড়া চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা। দেখেন আপনার দুইটা কালার আসছে এবং দুইটা কালারের দুইটা ডিজাইন থাকছে, আপনার দুইটা কালারের দুইটা ডিজাইন অ্যাভেলেবেল থাকছে। আমরা খুলে দেখাচ্ছি, আপনারা এখান থেকে কার্ড রাখার স্লটটা কার্ড রেখে বের করে কার্ড রেখে আবার ঢুকায় রাখতে পারবেন কার্ড রাখার স্লটটা। এবং বাটন সিস্টেম দিয়েছে, খোলার পর ভিতরের দিকে দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে খুব সুন্দরভাবে, এবং এদিকে একটা পার্ট দিয়েছে সিম্পলভাবে টাকা রাখার জন্য, এবং একটা জিপার পকেট দিয়েছে, ওইখানে কাগজপত্র টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। উপরে একটা পার্ট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ স্টক খুবই সীমিত, স্টক খুবই সীমিত।
এটা হচ্ছে এই একটা কালার, এটা 1250 টাকা। তারপর হচ্ছে এটার মধ্যে আরও একটা কালার আছে এবং ডিজাইন, এই একটা deep chocolate colour, deep chocolate colour. এটা দেখেন আপনি, এটা সিম্পলের মধ্যে করেছে। আপনারা এখানে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে এবং এই পাশে ভিতর দিকেও কার্ড রাখার স্লট, কার্ড কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে। উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, একদম সিক্রেট জিপার পকেট দিয়েছে একটা। এটা একই রকম দাম থাকছে 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আমরা নতুন আরও কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন আলি লেদারের ভিতরে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো, ছোট কয়েন পকেট সহ আপনার আলি লেদারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরে দেখেন আপনার কার্ড রাখার জন্য একটা স্লট দিয়েছে, ওইটা বের করে কার্ড রেখে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো আলি লেদারের ভিতরে যারা সিম্পল ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য এই ওয়ালেটগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ স্টক খুবই সীমিত। আলি লেদারের ভিতরে যারা পাতালি কয়েন পকেট চেয়ে থাকেন তাদের জন্য এই ওয়ালেটটা দেখেন আপনার কয়েন পকেট, কয়েন চাবি টাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার একদম নিউ প্রোডাক্ট, একদম নিউ প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 600 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 600 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন একদম ফোল্ডিং সেলাই করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন যদি না আসবে ওয়ালেট র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। দেখেন আপনার একদম সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, টাকা রাখার স্লট দিয়েছে, ফুল চামড়া। দেখেন আপনার ভিতরের দিকেও আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং একটা জিপার পকেট দিয়েছে, যেখানে নাকি আপনার টাকা পয়সা, জরুরি কাগজপত্র, জিনিসপত্র আপনি রেখে জিপার খুব সুন্দরভাবে আটকে রাখতে পারবেন। এবং এখানে বাটন সিস্টেম দিয়েছে, আমি এক হাত দিয়ে দেখাচ্ছি, আমার দেখাতে অনেক প্রবলেম হচ্ছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বাটন সিস্টেম দিয়েছে, দেখেন খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার থাকছে, এটা চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে।
তিন পার্টের ভিতরে আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব 650 টাকা। দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তিন পার্টের ভিতরে আলি লেদারের দেখেন এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন তিন পার্টের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং মাস্টার কালার, ব্ল্যাক এবং মাস্টার কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিম্পলের ভিতরে আলি লেদার অনেকেই চেয়েছেন, দেখেন সিম্পলের ভিতরে এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। 650 টাকায় পাচ্ছেন এটা, আপনার 650 টাকায় পাচ্ছেন। মাস্টার ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, 650 টাকায় পাচ্ছেন। আলি লেদারের ভিতরে এই প্রোডাক্টটা দেখেন, আলি লেদারের ভিতরে এটা খারাপ খারাপ প্রোডাক্ট আপনাকে দেখাইছি, অন্য ডিজাইন। এটা হচ্ছে একদম এক কালার, ভিতরে বাইরে এক কালার, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, অনেকেই চেয়েছেন, একদম সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, বাইরে থেকে জিপার সিস্টেম দিয়েছে এবং বাটন খোলার পর ভিতর দিকে একটা জিপার সিস্টেম থাকছে, মাঝখানে স্লট থাকছে কার্ড রাখার জন্য, সাইডে স্লট থাকছে, এই পাশে স্লট থাকছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে একটা, কারণ এটার দুইটা পার্ট দিয়েছে জিপার রাখার, যদি এখানে ডাবল পার্ট করে অনেক মোটা হয়ে যাবে, যার কারণে একটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিম্পলের ভিতরে আলি লেদার অনেকে চেয়ে থাকেন, তাদের জন্য এই ওয়ালেটটা আপনার 700 টাকায় থাকছে। ব্ল্যাক কালার এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে এই প্রোডাক্টটা দেখেন, কার্ড রাখার স্লট বাইরে থেকে দিয়েছে, বের করে কার্ড ঢুকে খুব সুন্দরভাবে ভিতরে রাখতে পারবেন। ভিতর দিকে দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, খুব সুন্দর টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব, এটা আমরা দিব হচ্ছে 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার, চকলেট এবং ব্ল্যাক কালার, চকলেট এবং ব্ল্যাক কালার। তারপর হচ্ছে আপনার সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। সিগারেট একটা চেন জিপার পকেট দিয়েছে, এখানে কাগজপত্র টাকা পয়সা রেখে সিগারেট ভাবে আপনারা রাখতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে দুইটা কালার দিব, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার দিব, ব্ল্যাক এবং চকলেট কালার। ব্ল্যাক কালারটাও একটু অন্যরকম ডিফারেন্ট ডিজাইন করা, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে দেখেন আপনার অনেকে চেয়েছেন সিম্পল ওয়ালেট, একদম ছোটোর ভিতরে ওয়ালেট চেয়েছেন, সিম্পল ওয়ালেট কয়েন পকেট সহ কয়েন চাবি টাবি রাখার জন্য একটা স্লট দিয়েছে, পকেট সিস্টেম আপনার। এটা দিব হচ্ছে 500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল, চকলেট এবং ব্ল্যাক কালার। যারা গাড়ির রিমোট এবং চাবি রিং হিসাবে ইউজ করতে চান তাদের জন্য, বাইক এবং গাড়ির চাবির রিমোট রাখতে চান এবং চাবি রাখতে চান তাদের জন্য আপনারা এখানে কোমরে ঝুলায় রাখার, এখানে লুপ, কোমর লুপে লাগায় রাখার আপনার একটা স্লট ইয়া দিয়েছে, লক দিয়েছে, খুবই সুন্দর করেছে, টান জিপার করেছে। এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা। একটা কালার একটা ডিজাইনই অ্যাভেলেবেল আছে। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, পাটি পাটি ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে কয়েন পকেট সহ দেখেন খুবই সুন্দর করেছে, ফুল চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। সিটি লেদারের ভিতরে এই একটা কালার দেখেন, ব্ল্যাকের ভিতরে, সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে দেখেন উপর থেকে ডিজাইন করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। লেদার ক্রাফটের ভিতরে দেখেন ক্রোকোডাইল ডিজাইন করা, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন আপনার সিটি লেদারের ভিতরে ফোল্ডিং এর ভিতরে টাকা রাখার পার্ট দিয়েছে, ফুল জিপার সিস্টেম, জিপার খোলার পরে দুইটা পার্ট পাবেন আপনার টাকা রাখার জন্য। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদার দেখেন আপনার সিটি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে আরও একটা ডিজাইন চলে আসছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সিম্পলের ভিতরে, স্লিমের ভিতরে, সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই ওয়ালেটটা খুবই সুন্দর করেছে। 650 টাকায় পাচ্ছেন, তিনটা কালার থাকছে, এটা হচ্ছে চকলেট কালার, আর একটা থাকছে কফি কালার, আর একটা থাকছে আপনার ব্ল্যাক কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 650 টাকা। সো সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, আপনাদেরকে দেখাচ্ছি, গ্রিন কালার। দেখেন আপনার গ্রিন কালারটা দিয়ে আমি শুরু করি। গ্রিন কালারের ভিতরে দেখেন ভিতরে কয়েন পকেট সহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। এটার মধ্যে কালার থাকছে green colour, master brown colour, black colour এবং হচ্ছে আপনার বার্নিশ টাইপের একটা কালার দিয়েছে, এবং এটা হচ্ছে আপনার Chocolate colour, coffee chocolate colour আর কি। মোট 5টা কালার পাচ্ছেন, মোট 5টা কালার পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 700 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো লিভাইসের ভিতরে যারা কার্ড রাখার স্লট এবং চাবি রাখার টুকটাক দেখেন আপনারা, দেখেছি এখানে কার্ড রাখার জন্য একটা স্লট দিয়েছে, অনেকগুলো কার্ড উপর দিয়ে ঢুকায় রাখা। এখানে আপনার এখান থেকে আপনার লকটা টান দিলে উপর থেকে কার্ড বের হবে। খুব সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, টুকটাক টাকা পয়সাও রাখতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। এটার ভিতরে দেখেন আপনার একদম দেখেন আপনার প্রিমিয়াম কোয়ালিটি করছে, এটাও সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একই রকম থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, একই রকম থাকছে। এটা আমরা দিব হচ্ছে 450 টাকা, এটা আমরা দিব হচ্ছে 450 টাকা, ডিসকাউন্ট প্রাইস 450 টাকা। দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল, দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার। বাফালোর ভিতরে, বাফালো ব্র্যান্ডিংয়ের ভিতরে আমরা খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দেখাবো। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। অনেকে চেয়েছেন অনেক ইউনিক এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান, তাদের জন্য হচ্ছে বাফালোর এই ব্র্যান্ডটা একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। 2, 4, 10 বছরে কিছুই করতে পারবেন না। 1450 টাকায় থাকছে এটা। আপনার যারা গিফট করবেন তাদের জন্য ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে, একদম বক্সিংটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। সো আমরা বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখাবো। দেখেন সম্পূর্ণ উপরে জিপার সিস্টেম দিয়েছে, টাকা রাখার পার্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্টটা ফুল টান জিপার সিস্টেম দিয়েছে, খুবই সুন্দর, একদম হালকা স্মুথের ভিতরে এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ব্ল্যাক কালার, এটা তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রে কালার, আর এটা হচ্ছে আপনার চকলেট কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে, বাফালো ব্র্যান্ডিং করা থাকবে এবং বক্সটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যারা গিফট করবেন তাদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট, যারা ইউজ করবেন তাদের জন্য খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সো আমরা আজকে এখানেই শেষ করছি। আমরা আরও নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের পক্ষ থেকে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রসেস আমরা বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।